এই দেখো, এই একটা, দেখো এই একটা, ওটা তো খেলো না, বিস্কুট দিলাম। রাজা মেরি বিস্কুট খায় না, ভাবো তাহলে লোকে পাচ্ছে না। আর এই জমিদার দুটো দেখো রাজা মেরি বিস্কুট খাচ্ছে না। হুম, কি আশ্চর্য। আমি রাজা মেরি বিস্কুট খাচ্ছি আর ওরা রাজা মেরি বিস্কুট খাবে না, কি যুগ এলো বাবারে বাবা। এ দেখো, দাঁড়াও দেখা, এখানে বিস্কুট চলে গেল দুজনেই মাথায়, শুকছে আর পালাচ্ছে। আজকে মা নেই, খেতে পাইনি, আমি খেতে দিয়েছি। সকালে দুটো ভাত খেয়েছে আর এই বিস্কুট দিয়েছে, মা জলের সাথে ভিজিয়ে টিজিয়ে জুত করে দেয়, খায়। দেখো শুকছে আর চলে যাচ্ছে, শুকছে আর চলে যাচ্ছে। হুম, এ দেখো, ভাবো তাহলে, যা পাবো তাই খাবো, তাই না? হুম, দেখো, এই দেখো।